বাবা বাবা বসো।
সম্মান দিল হুজুরকে। তখনই হুজুর সুবহানাল্লাহ, তখনই হুজুর বললেন, বাবা বাবা বসবেন না, কষ্ট হচ্ছে। এমন পীর কখনো পাবেন না যে পীর মানুষের প্রতি মহব্বত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এমন একজন ব্যক্তি নিয়ে চলে এসেছি, যদি একটু গুরুত্বপূর্ণ দিয়ে শোনেন এবং ওনার ব্যাপারে জানেন, অবশ্যই আপনিও ভালোবাসবেন। আমরা সবাই পরিচিত চরমোনাই পীর সাহেব। উনি যখন হাসপাতালে গেছেন তখন একজন যুবক দেখে, ওই যুবক জানে ওই ব্যক্তি কে, কিরকম পীর। যখন ওই ব্যক্তি দেখলো তখন ওই শুয়ে আছিল, শুয়ে থাকার পরও কষ্টর মাঝেও ওই ব্যক্তি দাঁড়িয়ে বসে গেল, সম্মান দিল হুজুরকে। তখনই হুজুর সুবহানাল্লাহ, তখনই হুজুর বললেন, বাবা বাবা বসবেন না, কষ্ট হচ্ছে। এমন পীর কখনো পাবেন না যে পীর মানুষের প্রতি মহব্বত, কোনো টাকার লোভ নাই, কোনো সম্পদের লোভ নাই, কোনো ক্ষমতার লোভ নাই, এমন একজন ব্যক্তি। আমি ওনাকে মন থেকে ভালোবাসি। শুধু আমি না, আমার মতন লক্ষ লক্ষ মানুষ আছে ওনাকে ভালোবাসে। শুধু ওনাকে ভালোবাসে না, ওনাকে ওনাকে ভালোবাসার একটা অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার আশায় ওনাকে ভালোবাসা। আমি দোয়া করি সবার জন্য, সবাই একটু চেষ্টা করবেন, উলামায়ে কেরামকে ভালোবাসবেন। উলামায়ে কেরাম কখনো মানুষের ক্ষতি চায় না, উলামায়ে কেরাম সব সময় চায় মানুষের মঙ্গল। যারা উলামায়ে কেরামকে ভালোবাসবে, আমি বলতে চাই তাদেরকে কখনো আপনার অশান্তি হবে না, সব সময় শান্তি বসবাস করতে পারবেন। একজন আলেম জানে কিভাবে হক কিভাবে বাতিল। যখন উলামায়ে কেরাম বাতিলকে ধরায় দেয়, তখনই কিছু মানুষ উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে। ভাই, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কখনো আলেমের উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবেন না।
কখনো আলেমদেরকে নিয়ে মন্তব্য করবেন না। যদি একজন আলেমকে আমার পছন্দ হয় নাই, তাহলে তার সঙ্গে আমি বসবাস করব না, তার বাদও তার বিরুদ্ধে গালি দিব না। ভাই, একজনকে গালি দিয়ে তোমার নিজের মুখের মধ্যে থাকবে, উনার কোনো কিচ্ছু হবে না, তোমার ক্ষতি হবে। আমি দোয়া করি সবার জন্যই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।